নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ভিডিওটি দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই কদিন আগে যে রাস পূর্ণিমা গেল, তা রাস পূর্ণিমা উপলক্ষে আমাদের গ্রামে হচ্ছে জীবন্ত রাস উৎসব পালন করা হয়েছিল। তা সেই নিয়ে একটি ভিডিও বানিয়েছি, দেখুন আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আমরা ইতিমধ্যে রাস দেখতে চলে এসেছিলাম। প্রতিদিন নিত্য নতুন সবাই সেজে বসেছিল রাসের। তো দেখুন আপনাদের ভালো লাগবে হয়তো। এই যে রাসের ঠাকুর, এটা হচ্ছে রাসের ঠাকুর। এদিকে দাঁড়িয়ে আছে সব বাচ্চারা, কত সুন্দর সুন্দর সেজে দাঁড়িয়ে আছে রাসে। এদিকে হচ্ছে রাম আর লক্ষ্মণ দাঁড়িয়ে আছে। এদিকে মহাদেব স্বয়ং পার্বতীকে নিয়ে কাঁধে দাঁড়িয়ে আছে, যখন হচ্ছে সতী দেহ ত্যাগ করেছিলেন। এদিকে বনবিবি। আপনারা এর আগে হয়তো আগের বছর আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ঠিক জীবন্ত রাস উৎসব যেভাবে পালন করা হয় তারই একটা ভিডিও ফের আপনাদের সামনে নতুন এবছরের ভিডিও দিলাম, দেখুন আপনাদের ভালো লাগবে। আমরা ভিডিও দেখা শেষে আমার মেয়ে রাত্রিবেলা বলছে আইসক্রিম খাবো, গলায় প্রচণ্ড ব্যথা, ও বাবি বকছে, তার সত্ত্বেও কান্নাকাটি করে আইসক্রিম খেয়েছি। ঘুগনি খেয়েছি, এদিকে আমি আর আমার বর দুজন মিলে ঘুগনি খেয়েছি। মেলায় ঘুরতে ঘুরতে আমার খুব ভালো লাগে, আমার তো বেশ লাগে গরম গরম ঘুগনি, ধোঁয়া উঠছে, তার সাথে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, একটু টক পেঁয়াজ দিয়ে দারুণ টেস্ট লাগে।
তুমি নাও।
আপনাদের কি ভালো লাগে বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এরপরে মেয়ে বায়না করছিল মিকি মাউসে উঠবে বলে, এদিকে দুটো বাচ্চা জাম্পিংয়ে উঠে প্রচণ্ড বদমাশি করছে, কখন উঠে যে হাত পা ভেঙে যাবে ভেঙে যাবে সেটার দিকেও দেখছি। আমরা বারণ করছিলাম, তাও
আশি টাকা, একশো টাকা ও দেড়শো টাকা। অবধি যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটা কিন্তু দেড়শো টাকা।
গ্রামে তো সাধারণত হয় চুড়ি, দুল, হার, দেওয়ার লাগে বেশিরভাগ।
আসুন আমাদের দোকানে, অবধি সাজের ইমিটেশন সামগ্রী নেবেন, নিয়ে যান সুন্দর সুন্দর সাজের ইমিটেশন বাচ্চা পাচ্ছেন সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের নানা রকম খেলনার সামগ্রী পাচ্ছেন আলাদা।
আর মাথার যে গাজরা আমি একটা গাজরা কিনেছি আর আমার মেয়ের জন্য একটা ক্লিপ কিনেছি, একটা ওকে মাথায় দিয়েছি। আপনারা সাধারণত যেসব মেলায় যান এইরকম ধরনের কি হয়? এখানে একটি মহিলা ফুচকা স্টল দিয়েছে, সাধারণত ছেলেরা দেয়, এখানে একজন মহিলা দিয়েছে। আমার তো বেশ ভালো লাগছে, দোকানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। বেশি দোকান বসেনি, অল্প গোটা কয়েক দোকান বসেছে। আমি প্লেট কিনবো বলে দেখছি, ওই মহিলাটি বলছেন, আন্টিটা বলছে যে হ্যাঁ হ্যাঁ খুব ভালো প্লেটগুলো, নাও ভাঙবে না, যে এগুলো রং উঠে যাবে না ওই যে প্লাস্টিকের এগুলো। বলছে না না, আমাকে বলছে না না এগুলো কিছু হবে না, নিয়ে দেখো ভালো লাগবে। আপনারা যদি রাস, জীবন্ত রাস দেখতে চান আমাদের গ্রামে একবার এসে ঘুরে যেতে পারেন।
মেলায় আমি যখনই যাই তখনই বেশিরভাগ ওই কাঁচের কাপ প্লেটগুলো সাধারণত দেখা হয়, ভালো লাগে বেশ দেখতে নেওয়ার জন্যে। প্লেটগুলো পছন্দ হয়েছিল কিন্তু কেনা হলো না। আমার হাজব্যান্ড বলল চলো ওই দিক দিয়ে ঘুরে আসি, তারপরে এইদিকে বাচ্চাদের ছোটো ছোটো চড়ার জিনিস বসেছিল। আমার মেয়ে তো সেই জাম্পিংয়ে মিকি মাউসে উঠে কিছুতেই নামতে চাইছে না, ঘেমে একাকার, গরম ঘাম হচ্ছে, মা ঠান্ডা দাও ঠান্ডা দাও ওই করে যাচ্ছে। নামতে বলা হচ্ছে কিছুতেই নামছে না, শুধু লাফালাফি, সেই লাফিয়ে লাফিয়ে নামছে, দুবার পড়েই গেল, ওই হুমড়ি খেয়ে খেয়ে পড়ে যাচ্ছে। আমরা তো খুব মজা করেছি। আমাদের সাধারণ যেরকম হয় গ্রামের দিকে মেলাগুলো সেই রকমই। কলকাতা শহরের মতন তো অত বড় বড় অত সুন্দর হয় না, আমাদের কাছে এটাই বেস্ট। আপনাদের কেমন লাগলো আমাদের এই মেলাটি, ছোট্ট মেলাটি? ভালো লাগলে অবশ্যই জানাবেন বন্ধুরা।